আর যে নিষ্পাপ বাচ্চারে এভাবে যারা খুন করছে, যারা শিশু বাচ্চারা এভাবে নারী যত করে হত্যা করছে, এ বিচার আমি চাই। আমার মায়ের বদল আমি ফাঁসি চাই। যেমনই লাগাল ভাই আমার বলতাছে, আম্মা তুমি কই যাইবা? আমি কই আম্মু বাজারও যামু, মাছ আনতাম, তুমি আমার সাথে যাইবা? আম্মা আমি তোমার সাথে যামু। পরে আমার মায়ের লয়া আমি বাজারের দিকে গেছি। গিয়ে আমার মেয়ে বলতাছে, আম্মা তুমি মলাই মাছ লইবা আর চিংড়ি মাছ লইবা। পরে 100 টাকার মলাই মাছ লইছি, 100 টাকার চিংড়ি মাছ লইছি। লয়ে সেরা সামনে আয় পড়তাছি একটা দোকান। পরে আমার মায়া আমার বলতাছে, আম্মু তুমি আমার মজা কিনা দিবা না? পরে আমি কি তুমি কি খাইবা? আমার 20 টাকা দেয় একটা সিপ দো। পরে 20 টাকা দিয়ে একটা সিপ কিনা দিছি। সিপ কিনা দেওয়ার পরে সামনে আমি আইতে আইতাছি, এন আবার বেড়াইতে কসমেটিক মনে করেন খারি পাতি লেগুলা বেছে না। আমার মায়া আবার আমার বলছে, আম্মু আমরা গরু তো পানি খাইবার যোগ নাই, একটা যোগ লও আমি পানি খামু। পরে আমি 50 টাকা দিয়ে জগটা কিনছি। কেনার পরে আমি বাসায় আমার মায়ের লয়ে আইছি। আইসে না আমি মাছটি থইছি, আমার মায়া আমার সাথে বয়া ছিপগুলা খাইছে। খাইসে নতুন জগটা গিয়া করলে পানি আনছে। হ্যাঁ আমি বলতেছি আপনার কাছে, পানিটা খাইছে, খাওয়ার পরে আমার মায়া চলে গেছে ঘর থেকে। ছিপটা খায় পানিটা খায় আমার মায়া চলে গেছে। হেবলা মনে বাজে 11:30 বা 12টা বাজে। চলে যাওয়ার পরে আমার মেয়ে আবার বাসায় আইছে। আইসে আমার বলতেছে, আম্মা তুমি নানছ ভাত খাইতাম, আমার পেটও খিদা লাগছে। আমি তো ভাত বসাইছি, তুমি কুদুর পরে আয়ো, তুমি খেলে ওগা আমার রান্দা সালে তুমি আয়া খাওয়া দাওয়া করো। পরে আমার মায়া গেছে গা। যাওয়ার পরে আমি দুই জাতের তরকারি পাইছি, ভাত রাঁধছি। পরে আমি গোসল করছি, গোসল করে আমি থাল বাসন মাজছি। মাঝে আমি ওরারে কইতাছি, কি গো রোজামুনি দিয়ে হনো আয়ে না, রোজামুনি ভাত খাইতো না, ওরা কুদু বিচারে আন গাছ না। ও তোমার যেমন কোনো খানো খেলতাছে, রোজা তো খেললা নিজে নিজে আয়ে, বিচারণ লাগে না। এরপর আমার মনটা যে কেমন কেমন লাগতেছে। পরে আমার বাচ্চাটা ঘুমাইছে, আমি এনে শুয়াইয়া আমি দৌড়দা গেছি। যাওয়ার পরে গিয়া যেগুলার মানুষের লোক খেলতো সবার আমি জিজ্ঞাসা করছি যে ইব্রাহিম তোমার সাথে রোজামুনি আইছে? না আন্টি রোজা তো আজকে আমরা সাথে আই নাই। পরে ফারিয়ারে জিজ্ঞাসা, ফারিয়া তোর সাথে রোজামুনি আইছে? ও ফারিয়া কোন আন্টি রোজামুনি আজ আমরা সাথে আই নাই। পরে হেন আর একটা মিতু করে নাম, ওরে জিজ্ঞাসা করছি, আমার একটা বাসরের মেয়ে আছে, ওরা জিজ্ঞাসা করছি, কেউই বলতে পারে না আমার মায়া ওর সাথে গেছে ওই না। না যাওয়ার পরে এ বিচারণ খুঁজতে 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 মনে করেন 4টা বাজা গেছে গা, বুঝছেন? 4টা বাজার পরে আমি আবার দূরদা খেলা গো মাঠে গেছি। গেছে আমি কই যদি কোনো পোলাফানের লগে খেলা গো মাঠও যায় তাকে ও তো আবার যা। পরে গেছি, গিয়া 3টা গুরুন্টি দিছি খেলা গো মাঠের মধ্যে, এমন কোনো মানুষের বাকি নাই। আমার মায়ের কথা যে বলছি না, আমি বলছি যে আমার রোজামুনিরে তোমরা কেউ দেখছো? না আন্টি আজকাল রোজামুনির আমরা কেউ দেখি নাই। পরে কথা কয় আইসিরা রাত বাজা গেছে গা 10টা। 10টা বাজার পরে আমার বাসার কইতাছে সারা জায়গা তো খুঁজে লাইছে, রোজারও তো পাই নাই, তুমি আপনার মাইক বাকিরা তো আমরা মাইকিং করি, যে কোনো জায়গা যদি রোজা আতো পইরো তাহে বা কেউ যদি গরু নিয়ে ঘুম পাড়ায় লাহে, মাইকের আওয়াজ শুনলে ওর হয়তো পরে দিতেও পারে। পরে মাইক লইয়া ভাই ফার্ম গেটের থেকে, শিবপুর থানার থেকে, আপনার কারণ বাজার থেকে, এ জায়গা কোনো অঞ্চল বাকি নাই যে মাইকিং করছে না। করার হ্যাঁ, করার পরে কোনো জায়গায় পাই নাই। পরে রাত 10টা বাজে আমি থানাত গেছি। গেছে থানার মধ্যে আমি স্যারের লগে সব বিস্তারিত ভাঙ্গে বলছি। স্যারে আমার মায়ের ছবি দিয়াইছি, ওরা ছবি ফেসবুকে ছাড়ছে। স্যারে কইছে, শিল্পী আপা আপনি বাসায় যান, রোজামনির ছবি আমরা এড করে সব দেওয়া হয়েছে, যদি আমরা কোনো সন্ধান খবর পাই তাহলে আপনার কাছে আমরা ফোন দিয়া জানাবো। পরে কথা বলছে, আমি স্যার আয় করছে, কইছে ও তো 4.5 বছর মায়া, ও আর কোথায় যাইব, আশেপাশে কোথাও মনে আছে, আপনি ভালো করে খুঁজেন, আমরা 24 ঘন্টা না গেলে কিছু বলতে পারবো না। পরে ভাই আমি আয় করছি, আওয়ার পরে সকাল ফজর আজান দিছে, আবার আমি ওরে খুঁজতাম গেছি, কোনো জায়গায় পাই নাই। সবারই জিজ্ঞাসা করছি, আমরা একটা বাচ্চা দেখছেন খালি গায়ে একটা সাদা ফেন পরানো, 4.5 বছর কন্যা, আমরা তো দেখি নাই। পরে কথা বলার পরে আমি 8টার সময় গেছি গিয়া থানাত, গিয়ে সেরা হেন স্যারের লোক সব কিছু ভাঙিয়ে বলতে, স্যার বলছে শিল্পী বাবা আপনি আধা ঘন্টা বোন, আমরা বড় অফিসার আইলে আপনি একটা ডিউটি করে যাবেন, ওর সাথে আপনার সব কিছু ভাঙ্গা বললেন। পরে স্যার তো আয়ে না। আমি কইতাছি স্যার 10টা 11টার সময় আইলে এতক্ষণ তো আমরা থাকা বসা সম্ভব না, তাহলে আমরা বাড়ির যাই। গিয়ে সেরা আমি আবার মাইক দিয়া পাড়াই গিয়া, আমার মা যে কোনো জায়গা থাকলে দিনের বেলা ওই তো ঘরে বাইক করে দিতেও পারে, রাত হয়ে গেছে গা, সবাই মনে হয় ঘুমাই গেছে গা। পরে আমরা।